কথা যত বেশি হজম করতে পারবেন তত বেশি ভালো থাকবেন। মানুষ না জমিয়ে টাকা জমান, টাকা জমানো থাকলে মানুষ এমনিতেই জমবে। বুদ্ধিমান লোকের সাথে পেরে ওঠা গেলেও বিবেকহীন লোকের সাথে পেরে ওঠা যায় না। আপনার দুঃসময় যে খোঁজ নেয় না, মনে রাখবেন সে কখনোই আপনার খোঁজ করবে না। আপনি মানুষ চেনা শুরু করলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কমে যাবে। কেউ যদি আপনার সাথে কথা না বলে থাকতে পারে, তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলো ছেড়ে দিন, কারণ আপনার আকুলতার কারণ সে বুঝবে না। কেউ যদি আপনার মূল্য না বোঝে, তার কাছে বারবার নিজেকে প্রমাণ করতে যাবেন না। কেউ যদি আপনাকে ছেড়ে ভালো থাকতে পারে, তবে তাকে ভালো থাকতে দিন। অভাবী মানুষকে অনেকেই ভয় পায়, যদি হঠাৎ করে কিছু চেয়ে বসে, তার থেকে সবাই দূরত্ব বজায় রাখতে চায়। সম্পর্ক কখনোই দূরত্বের কারণে শেষ হয়ে যায় না, সম্পর্ক শেষ হয়ে যায় প্রয়োজন ফুরিয়ে গেলে। স্বার্থপর মানুষগুলো যতই নিজের করে সাজান না কেন, তা কখনোই নিজের হবে না। প্রিয়জন হতে সারা জীবন চলে যায়। ধাক্কা এমন একটা জিনিস, যত বেশি ধাক্কা খাবেন জীবনে তত বেশি শিখবেন।